My dear student, আজ যে খবরটা নিয়ে এসেছি না খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকো অথবা তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো আর তোমার বয়স যদি সতেরো বছরের বেশি হয়ে থাকে না, তাহলে তোমার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ বর্তমানে চাকরির পরীক্ষায় যে পরিমাণে কম্পিটিশন চলছে তার তুলনায় না এটি একটি অনবদ্য সুযোগ। অতএব সুযোগটি তুমি হাতছাড়া করো না। দেখো আমি তোমাকে এই চাকরি সম্পর্কে কি কি বলি ভালোভাবে পুরো ভিডিওটা দেখো, তোমার না চাকরিটা পেতে খুব সুবিধা হবে। আর অন্যান্য পড়াশুনো করতে খরচা হয়, এটি না তোমাকে স্টাইপেন্ড দেবে। অতএব তুমি দেখতে থাকো, কর্মসংস্থানে বেরিয়েছে খবরটি। দেখো কর্মসংস্থানে নার্সিং এ ANM এবং GNM এ কত পোস্ট নিয়েছে জানো? ANM এবং GNM এ মোট দেখো মোট দশ হাজার দশ হাজার ছেলে মেয়ে নেবে। কত ছেলে মেয়ে? দশ হাজার। তুমি একটি পোস্ট পেয়ে যেতে পারো। আর যদি তুমি এই চ্যানেলে থাকো না তাকে, তাহলে তুমি এমন এমন video তোমাকে দেবো যা তোমাকে চাকরিটা পেতে বা এই ANM GNM এ কোর্সে তোমাকে ভীষণ সুবিধা দেবে। অর্থাৎ তুমি subscribe করে রেখে দাও, বেল আইকন বাজিয়ে রেখে রেখে দাও, যাতে আমি video দিলে তোমার তোমার কাছে প্রথমেই চলে আসে। দেখো কি কি পড়তে হবে তাও জানিয়ে দেবো ভিডিওটিতে, অতএব স্কিপ করো না, অতএব কি স্কিপ করো না। দেখো কত ছেলে মেয়ে নেবে জানো? দশ হাজার ছেলে মেয়ে, দশ হাজার ছেলে মেয়ে। দেখো কর্মসংস্থানে বেরিয়েছে দশ হাজার ছেলে মেয়ের কথা। দেখো প্রথমে কি বলেছে, রণজিৎ ঘোষ কলকাতা রিপোর্টটা দিয়েছে। দেখো পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের অধীনে রাজ্যের বিভিন্ন নার্সিং ট্রেনিং স্কুলে প্রায় দশ হাজার সিটে official nursing and mid midwifery N A N M, তোমরা জানো M O G general nursing and media G N M, তাহলে ANM আর কি GNM, এই দুটোই না কোর্সে ভর্তি পরীক্ষা ভালো হচ্ছে, যা তোমা তোমাকে পেতে আমি সাহায্য করব। চ্যানেলটিতে থাকো। দেখো পরে কি বলেছে, দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। এই এন্ট্রান্স টেস্টে সফল হলে মেধা তালিকা তৈরি হবে। যদি ওই ANM GNM এন্ট্রান্সে সফল হয় তবে মেধা তালিকা, তারপর কাউন্সিলের কাউন্সিলিং এর মাধ্যমে সরকারি বেসরকারি কলেজে ভর্তির সুযোগ পাবে। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স, মানে JEE JEE Paschimbanga joint entrance পরীক্ষা কি করবে, মানে প্রার্থী বাছাই করবে, প্রার্থী বাছাই করবে। তুমি যদি প্রার্থী হয়ে যদি পরীক্ষা দিয়ে চাকরিটা পেতে চাও তাহলে তোমাকে কি কি পড়তে হবে ভালোভাবে সেগুলো তোমাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। কোথা থেকে পড়বে, কি করবে, প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন কি ছিল, কেমন ভাবে প্রস্তুতি নিতে হয়, কোন কলেজে কত সিট, সকল আমি জানাবো, সকল আমি তোমাদের জানাবো পরবর্তী ভিডিওতে। দেখো শিক্ষাগত যোগ্যতা, প্রার্থী বাছাই ইত্যাদি বিস্তারিত তথ্য দেওয়া হলো।
দেখো, প্রথম A N M, A N M auxiliary nursing and midwifery মানে ANM, এতে মোট চল্লিশ পার্সেন্ট নম্বর। তোমাকে উচ্চ মাধ্যমিক কত পার্সেন্ট নম্বর পেতে হবে? চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। তাহলে তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ হওয়ার চল্লিশ পার্সেন্ট তোমার নাম্বার থাকে তবেই আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিক ইংরাজি বিষয়ে পাস নম্বর পেয়ে থাকতে হবে। ইংরেজি পাস না হলে তো তুমি স্বাভাবিক পরীক্ষা বসতে পারবে উচ্চ মাধ্যমিক পাস। প্রার্থীদের পশ্চিমবঙ্গে অন্তত দশ বছর স্থায়ী বাসিন্দা হতে হবে। দশ বছরের পশ্চিমবঙ্গে তোমাকে স্থায়ী বাসিন্দা হতে হবে। বাংলা ভাষা লিখতে ও পড়তে পারতে হবে। বাংলা ভাষা কি করতে হবে? লিখতে এবং পড়তে পারতে হবে। দুই বছরের ট্রেনিং, ঠিক আছে? কতদিনের কোর্স? দু বছরের ট্রেনিং হবে। স্টাইপেন্ড পাবে মাসে, মানে তোমাকে খরচা করতে হবে না, মাসে পাঁচশো টাকা উল্টে পাবে। স্টাইপেন্ড পাবে মাসে পাঁচশো টাকা। দেখো, তারপরে এসেছে GNM, মোট চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে, সেই একই চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। ওটা চল্লিশ পার্সেন্ট যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক, এখানেও চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। উচ্চ মাধ্যমিকে ইংরাজি বিষয় পাস নাম্বার পেয়ে থাকতে হবে। ইংরাজি বিষয়ে নিয়ে হেলথ কেয়ার সায়েন্স ভোকেশনাল শাখায় উচ্চ মাধ্যমিক পাস করা মোট চল্লিশ পার্সেন্ট নাম্বার, মানে ভোকেশনাল যারা রয়েছে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় তাদেরও কি হবে, নেওয়া হবে। ANM পাস নম্বর পেয়ে পাস হিসেবে নাম নথিভুক্ত থাকলে তারা যোগ্য হবে। পশ্চিমবঙ্গে একটানা দশ বছরের বাসিন্দা হতে হবে। ভাষা লিখতে, বাংলা ভাষা, দেখো বাংলা ভাষা লিখতে পড়তে পারতে হবে। তিন বছরের ট্রেনিং। তাহলে ANM ছিল দু বছরের, GNM হচ্ছে তিন বছরের ট্রেনিং। কতদিনের ট্রেনিং GNM? তিন বছরের। ভালো করে দেখবে, ANM কোর্স ভর্তির জন্য শুধুমাত্র মেয়েরা যোগ্য। তাহলে ANM এর GNM এর মেয়ে ছেলে দুটোই যোগ্য, ANM এর শুধু মেয়েরা। GNM কোর্সে ভর্তির জন্য ANM এর ছেলেরা মেয়েরা মেয়েরা GNM কোর্সে ভর্তির জন্য ছেলেরা মেয়েরা উভয় যোগ্য। তাহলে ANM কোর্সে শুধুমাত্র মেয়েরা, আর GNM কোর্সে মেয়েরা ছেলেরা উভয় যোগ্য। দেখো, মোট শূন্য পদে তপশিলি জাতির জন্য বাইশ পার্সেন্ট রাখা হয়েছে, বাইশ পার্সেন্ট। তপশিলি উপজাতির জন্য ছ পার্সেন্ট, ওবিসি ক্যাটাগরি প্রার্থীদের জন্য দশ পার্সেন্ট, ওবিসি বি ক্যাটাগরির জন্য সাত পার্সেন্ট, দেখেছো? এবং সিভিল সিভিল ডিফেন্স ফোর্সের জন্য দু পয়েন্ট পাঁচ পার্সেন্ট, অনাথ দুস্থ মহিলাদের জন্য দুই পার্সেন্ট সিট সংরক্ষণ আছে। তাহলে বিভিন্নভাবে সিটগুলো সংরক্ষণ আছে, এটা দেখে নেবে। প্রার্থী বাছাই পদ্ধতি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রার্থী বাছাই করে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স কাউন্সিল, দেখো এই জেই জয়েন্ট এন্ট্রান্স কাউন্সিল কি করবে? প্রার্থী বাছাই করবে। দেখো, তারপরে এই পরীক্ষা হবে কবে জানো? দেখো পরীক্ষা হবে চোদ্দই জুলাই। পরীক্ষা কবে হবে? পরীক্ষা হবে চোদ্দই জুলাই বেলা বারোটা থেকে দেড়টা, চোদ্দই জুলাই। এখন কি মাস? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস, এপ্রিল, মে, জুন, জুলাই। এখনো তোমার হাতে তিন চার মাস টাইম আছে। তুমি যদি লেগে যাও না, আর আমি যে যে পদ্ধতিগুলো বলবো তুমি যদি ফলো করো না, অবশ্যই তুমি একটি র্যাঙ্কের একটি সরকারি কলেজে পেয়ে যেতে পারো, আর তোমার ভবিষ্যৎটা উজ্জ্বল হয়ে যেতে পারে। দেখতে থাকো কটা পরীক্ষা, দেখেছো কবে পরীক্ষা? চোদ্দই জুলাই বেলা বারোটা থেকে, চোদ্দই জুলাই। আজকের তারিখ থেকে দেখতে গুনতে থাকো যে কতদিন আছে। ফর্মটা ফিল আপ করে নাও।
দেখো এই পরীক্ষায় একশো পনেরো নম্বরে একশোটি প্রশ্ন, একশো পনেরো নম্বর থাকবে একশোটি প্রশ্ন, তাহলে নাম্বার একশো পনেরো কিন্তু প্রশ্ন সংখ্যা কত? একশো। এইসব বিষয় মোট ছটা বিষয় থাকবে। কটা বিষয় পরীক্ষা হবে? মোট ছটি বিষয় পরীক্ষা হবে। মোট কটি বিষয় পরীক্ষা? ছটি। দেখো প্রথম হচ্ছে জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞান দেখো নবম দশম লেভেল পর্যন্ত জীবন বিজ্ঞান কত? নবম দশম। দেখো এই জীবন বিজ্ঞানে না এনসিইআরটি বই পড়তে হবে, এনসিইআরটি অথবা পুরনো পুরোনো দিনের যদি কোনো সাতটার যে মোটা বইগুলো হয় না, তুমি যদি সেই বই জীবন বিজ্ঞান বই খুঁজে পাও, কলেজ করে গেলে খুঁজে পাবে, সেই জীবন বিজ্ঞান বইটা পুরো নিখুঁত ভাবে করে ফেলো, লাইন টু লাইন। দেখবে তুমি পঞ্চাশ নম্বরের যে চল্লিশটা প্রশ্ন না, এটা তুমি পেরে যাবে। চল্লিশটা প্রশ্ন পঞ্চাশ নম্বরে তা পারতে হলে তোমাকে জীবন বিজ্ঞানটা ভালো পারতেই হবে, ANM GNM এ হতে হলে। আর যদি তুমি তা না করে থাকো তাহলে আমার চ্যানেলে থাকো, আমি তোমাদের পুরো নিখুঁত কয়েক হাজার প্রশ্ন দিয়ে দেবো, পুরো কয়েক হাজার, যা করলে তুমি নিশ্চিন্তে ANM GNM এ এই চল্লিশটি প্রশ্ন পেয়ে যাবে পঞ্চাশ নম্বর। ক্যাটাগরি এ তে থাকবে ত্রিশটি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন থাকবে এক নম্বর, নেগেটিভ মার্কিং আছে, চারটি প্রশ্ন ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা হবে। তাহলে ক্যাটাগরি এ তে কি কটা প্রশ্ন হবে? ত্রিশটি প্রশ্ন, প্রতি প্রশ্নে এক নম্বর করে, নেগেটিভ মার্কিং আছে, চারটি প্রশ্ন হলে এক নম্বর। ক্যাটাগরি বি এ থাকবে, দেখো ক্যাটাগরি বি তে থাকবে দশটি প্রশ্ন, প্রতি প্রশ্নে থাকবে দুই নম্বর, নেগেটিভ মার্কিং নেই। তাহলে দেখো মোট চল্লিশ প্রশ্ন, তার মধ্যে প্রথম হচ্ছে ত্রিশটা প্রশ্ন থাকবে, তাতে কাটা ক্যাটাগরি এ, সেখানে নাম্বার নেগেটিভ মার্কিং আছে, পরেরটায় নেগেটিভ মার্কিং নেই, পরের দশটায়। দেখো পরে এইটা ভালোভাবে দেখবে, সিলেবাসের যে জিনিসটা আছে এটা ভালোভাবে লক্ষ্য করলে না তুমি বুঝতে পারবে। জীবন বিজ্ঞানে কি কি রয়েছে তাও আমি তোমাদের নিখুঁতভাবে জানাতে থাকবো। দেখো পরে চলে আসুন ভৌত বিজ্ঞান আছে, দেখো ফিজিক্যাল সায়েন্সে রয়েছে নবম দশম লেভেল পর্যন্ত, তাহলে নাইন টেনের ফিজিক্যাল সায়েন্স পঁচিশ নম্বরে কুড়িটি প্রশ্ন, তাহলে জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানে কত কত নম্বর রয়েছে? পঁচিশ নম্বর রয়েছে, প্রশ্ন সংখ্যা কত? কুড়িটি থাকবে। ক্যাটাগরি এ তে থাকবে পনেরোটি এবং প্রতিটি বিভাগে এক নম্বরে নেগেটিভ মার্কিং আছে। তাহলে ক্যাটাগরি এ তে ভৌত বিজ্ঞানও কি নেগেটিভ মার্কিং আছে? চারটি প্রশ্ন উত্তরে ভুল এক নম্বর কাটা হবে। ক্যাটাগরি এ ওয়ান এতে থাকবে পাঁচটি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন থাকবে দুই নম্বর, নেগেটিভ মার্কিং আছে। তাহলে ক্যাটাগরি বি তে এক একটা প্রশ্নের জন্য দুই নম্বর, সেখানে নেগেটিভ মার্কিং নেই, কিন্তু প্রথম লেভেলে। তাহলে ভৌত বিজ্ঞান গেল, জীবন বিজ্ঞান গেল। ভৌত বিজ্ঞানে জীবন বিজ্ঞান হচ্ছে পঞ্চাশটা চল্লিশটা, চল্লিশ পঞ্চাশ নম্বরে চল্লিশটা প্রশ্ন, আর এখানে হচ্ছে কুড়ি নম্বরে পঁচিশটা প্রশ্ন। পরে চলে আসি, দেখো ইংরাজি আছে পনেরো নম্বর। এই ইংরাজি তোমাকে পেতে পারতে হলে না তোমাকে কি করতে হবে? ও আগে আসি ভৌত বিজ্ঞান পারতে হলে তোমাকে কি করতে হবে? যে ক্লাস নাইন টেনের যে ভৌত বিজ্ঞান বইটা আছে না, পুরো নিখুঁত ভাবে করে ফেলো। তাছাড়া তুমি কি করতে পারো জানো, এনসিইআরটির জন্য কোনো বই থাকে না, সেই বইটা ভালোভাবে ফলো করো। আর যদি তা না করে থাকো, আমার চ্যানেলে থাকো, আমি তোমাদের সেই সম্পর্কে বহু তথ্য দিতে থাকবো, subscribe করে রেখে দাও। এবার আসি ইংরাজি, ইংরেজিতে থাকবে পনেরো নম্বর পনেরোটি প্রশ্ন। দেখেছো ইংরেজিতে কত? পনেরো নম্বর পনেরো প্রশ্ন। কি কি থাকবে? Article, question, joining, narration, voice, যেগুলো স্বাভাবিক চাকরির পরীক্ষা থাকে সেগুলো থাকবে এমসিকিউ টাইপের। চার নম্বর পার্ট হচ্ছে, চার নম্বর পার্ট অঙ্ক, নবম দশম লেভেল পর্যন্ত কি থাকবে? গড়, গড় থাকবে, সুদ কষা থাকবে, সরসুদ, মানে জীবন অঙ্কে নবম দশমের যত সিলেবাস আছে যা আছে। এবার না এখানে অঙ্কর সিলেবাস তো হিউজ, কি করবে তা যদি নিয়ে সমস্যা হয় না তাহলে চ্যানেলে কমেন্টে লিখো যে তোমার কোনটা নিয়ে সমস্যা হবে, সেই বিষয়টা না নিখুঁতভাবে কমপ্লিট করে দেবো, কমপ্লিট করে দেবো। অঙ্কে থাকবে কত? দশ নম্বর দশটি প্রশ্ন। তাহলে অঙ্কে মাত্র দশটি প্রশ্ন, দশ নম্বর। তাহলে অঙ্ক নিয়ে যে খুব বেশি প্রবলেম তা নয়, কারণ নাম্বারও কম আছে। অতএব অঙ্কে যদি তোমাকে পুরো নাম্বার পেতে হয় না, চ্যানেলটিতে থাকতে হবে। জেনারেল নলেজ, দেখো জিকে রয়েছে, জিকে রয়েছে দশ নম্বরে দশটি। জেনারেল নলেজ কটি রয়েছে? দশ নম্বরে দশটি। এটি না ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সবকিছু নিয়ে, সারা বিশ্বের সবকিছু নিয়ে, কারেন্ট অ্যাফেয়ার্সও থাকে এক দু নম্বর, দশ নম্বর। এই দশ নম্বর না চাকরির পরীক্ষা যারা প্রার্থী হয় তারা এগিয়ে থাকে। তথাপি তুমিও এগিয়ে যেতে পারো, কারণ কি চাকরির পরীক্ষায় কোনো প্রার্থী তিন বছর দু বছর করবে না। যারা স্টুডেন্ট তারাই কি পড়াশোনার জন্য যারা যারা রয়েছে এখানে তোমার কম্পিটিশন কিছুটা কম হয়। লজিক্যাল রিজনিং, দেখো পাঁচ নম্বরে পাঁচটি প্রশ্ন, রিজনিংও থাকবে পাঁচটি প্রশ্ন। অতএব মোট প্রশ্ন সংখ্যা একশোটি। আর এই একশোটির মধ্যে যদি তুমি আশি পঁচাশিটা পেয়ে যাও না, তুমি অবশ্যই একদম একশো একশো সরকারি কলেজে চান্স পেয়ে। আর সরকারি কলেজে না কোনো খরচা হয় না, উপরন্ত তুমি টাকা পাবে। এই আর তিন বছর যদি কোর্সটা কমপ্লিট করতে পারো না, তারপর তোমার বেতন কত হবে জানো? প্রথমে ঢোকাকালীন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, এক বছর পরে তোমার বেতন সত্তর হাজারের উপরে। ভাবতে পারো যে কত সোজা জিনিসটা। অতএব তুমি ফিল আপ করে নাও, আর আজ থেকে এখন থেকে লেগে পড়ো। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্টে লিখে ফেলো, আমি তোমার সব প্রবলেম সলভ করবো। দেখো সময় থাকবে কতক্ষণ জানো? সময় থাকবে দেড় ঘন্টা। পরীক্ষার সময় কত? দেড় ঘন্টা। প্রশ্ন হবে ইংরাজি বাংলা ভাষায়, মানে দুটো ভাষায় প্রশ্ন হবে, ইংরেজি হবে বাংলা। ইংরাজি লজিক্যাল রিজনিং ছাড়া উত্তর দিতে হবে ওএমআর সিটে। তাহলে উত্তর হবে কিসে? ওএমআর সিটে প্র্যাকটিস করতে হবে। কিভাবে ওএমআর সিটে প্র্যাকটিস করতে হয় তোমরা জানো, এ বি সি ডি এরকম ওএমআর সিট থাকে, কিভাবে করতে হবে তোমরা ভালোভাবে জানো, সেগুলো ভালোভাবে করিয়ে দেবো। এন্ট্রান্স টেস্ট পাওয়ার নম্বরে দেখে চূড়ান্ত মেধা তালিকা তৈরি হবে। তাহলে তুমি যে নাম্বার পেয়েছো একটাই পরীক্ষা, সেটাই তোমার মেধা তালিকা। দেখো মেধা তালিকা কোর্সে দেখো কাউন্সেলিং এনার্টিভ হবে, তখন কি প্রতিটি সিট দেওয়া হবে, প্রতিষ্ঠানে কটি সিট কটি কি তা সব জানিয়ে দেওয়া হবে। আরো ওয়েবসাইটে গেলে তুমি আরো বেশি কিছু পেয়ে যাবে। আর যদি কোনো প্রবলেম থাকে তুমি কমেন্টে লিখতে থাকো। দেখো প্রত্যেক প্রার্থী র্যাঙ্ক কার্ড ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। তুমি যদি যখন পরীক্ষা দেবে তুমি কত পেয়েছো কি পেয়েছো তুমি জানতে পারবে। সব প্রার্থীকে কাউন্সিলিং এ ডাকা ডাক পাবে না, কারণ একটা নির্দিষ্ট কাট আপ পাবে, তার উপরে যারা রয়েছে তারাই ডাক পাবে, সবাই কিন্তু ডাক পাবে না। তুমি যদি কাট আপ ক্রস করতে পারো তবেই ডাক পাবে।
দেখো দরখাস্ত করার পদ্ধতি, দরখাস্ত করবেন অনলাইনে বাইশে এপ্রিলের মধ্যে। দেখো বাইশে এপ্রিল মনে রাখবে, বাইশে April, January, February, March, April, তার সামনের মাসে এপ্রিল মাস পর্যন্ত রয়েছে। এপ্রিল মাসের আগে অবশ্যই দরখাস্ত করে নেবে, কারণ কি আগে আগে দরখাস্ত করবে, শেষে না তোমার কি হতে পারে, ওয়েবসাইট ব্লকিং হতে পারে, ওয়েবসাইটে কোনো জ্যাম আসতে পারে, ডাউন হতে পারে। অতএব তুমি দেরি না করে অবশ্যই কি করো, করে নাও। আর দেখো ওয়েবসাইট নাম্বার তুমি যে কোনো ফর্ম ফিল আপের দোকানে গেলেই না সেখানে তোমাকে করে দেবে। পরেরটা চলে আসি, দেখো তারপর পরীক্ষার ফি বাবদ চারশো টাকা। সাধারণ লোকদের, সাধারণ যারা আছে জেনারেল ক্যাটাগরি, তাদের কত দিতে হবে? চারশো টাকা। তপশিলি জাতি, তপশিলি, ওবিসি, ইডব্লিউএস, অনাথ শিশুদের জন্য তিনশো টাকা। এবার দেখো এই টাকাটার জন্য না বেশি ছেলে মেয়ে, অনেক হিউজ পরিমাণে ছেলে মেয়ে হবে না, কারণ কি জানো চারশো টাকা তিনশো টাকা অনেকে ভাববে বেকার যাবে, তাই জন্য করতে চাইবে না। আর যারা চাকরিটা চাকরির পরীক্ষার জন্য পরীক্ষা দিতে চায়, তারা তো তারা চায় যে চাকরি পেলাম পরের মাস থেকে বেতন পাবো, তারা পড়তে চায় না। অতএব তুমি, তাদের বয়সটা অনেক এগিয়ে, অতএব তুমি যদি পড়ার আগ্রহী হও তাহলে আজ থেকে লেগে পড়ো যে GNM বা ANM এর একটি চাকরির সিট তোমার কনফার্ম করতে। আর কোনো প্রবলেম হলে আমি তোমাকে সাহায্য করবো। subscribe করে রাখো, ভরসা রাখো। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Bye bye, good bye.